Hello what's up guys, welcome to my new another video. আমি আছি নাদিম, আপনাদের সাথে নিয়ে এসেছি আরও একটা স্পেশাল ভিডিও। আজকে আমি তোমাদের এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো যেটা দেখলে তোমাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে। আজকে আমি তোমাদের শেখাবো কীভাবে CS RANK ম্যাচে এক ম্যাচে মানে এক রাউন্ডে কীভাবে বুয়া করতে হয়, সেইটা কিন্তু আজ পর্যন্ত কেউ আপনাদের শেখায় না এবং কেউ শেখাবেও না। আমি তোমাদের শেখাবো আজকে কীভাবে এক রাউন্ডে CS RANK ম্যাচে বুয়া করবেন। তো যদি সেই টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে চান অবশ্যই পুরো ম্যাচটা দেখতে হবে। তার আগে যারা এখনও ভিডিওতে লাইক করো তারা ভিডিওতে একটা করে লাইক করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো এইরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে। তো তোমাদের কি করতে হবে, তোমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে কিছু কিনবা না, তোমরা এনিমির রিয়াকশন দেখবা, তোমরা সবাই নেট না ইমোট যে কোনো কিছু করতে পারো তোমরা। পুলিশ কর্মী এরকম করতে পারো। পাঁচ রাউন্ড তোমরা হারলে কিন্তু হেরে যাবো, আমরা কিন্তু 1 2 3টা রাউন্ড হারবো, তারপরে কীভাবে মানে এক রাউন্ডে বুয়া করা যায়, উইন হওয়া যায়, সেই টিপসটা তোমাদের শেখাবো আমি। তোমরা ফলো করো আমাকে। দেখো আমরা কিন্তু প্রথম রাউন্ড হারছি, দ্বিতীয় রাউন্ড আমরা কিছু কিনি নাই, আমরা কিন্তু এ রাউন্ডও আমরা এখানে বসে থাকবো, কিছু কিনবো না আমরা, ঠিক আছে? আমাদের কিন্তু টার্গেট হচ্ছে কীভাবে এক রাউন্ডে বুয়া করতে হবে, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই ট্রিক্সটা শিখতে হলে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করো, তা না কিন্তু ট্রিক্সটা তোমরা পাইবা না, বুঝতে পারবা না। আমরা হেরে গেছি, কিন্তু আমাদের কিন্তু হারলেও সমস্যা নাই, আমরা কিন্তু 3 রাউন্ড হারবো। প্রথমে আমি ফার্স্ট টাইমে বলছি আমরা 3 রাউন্ড হারবো, তারপরে কীভাবে এক রাউন্ডে কীভাবে বুয়া করতে হয় সেইটা আমি তোমাদের শেখাবো। আমরা এখন এখান থেকে কী করবো, উপরে চলে যাব। তো এই উপরে আমরা গেছি এমনিতেই, তোমরা এখানে যে কোনো কাজ করতে পারো, সমস্যা নাই। তোমরা নিচে থাকতে পারো, নেট নাই বা ইমোট যে কোনো কিছু করতে পারো। আমরা উপরে চলে আসছি এমনিতেই, এনিমিদেরকে একটু কী করার লাগে আর কি, মানে কনফিউজ করার লাগে আমরা উপরে চলে আসছি। তো এখানে একটা এনিমি এসে আমাদের পুরো স্কোয়াড খেয়ে দিচ্ছে, স্কোয়াড দিচ্ছে। এখন হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স। এখন তোমরা গান কিনবা, দামি দামি গান কিনবা, তোমাদের কাছে অনেক কয়েন থাকবে, গান কিনবা, বেস্ট কিনবা, গ্লোয়াল কিনবা, হ্যাঁ গ্রেনেড কিনবা, যা কিছু পারো সব কিনবা, একটা করে রাখবা তোমার কাছে, সব কয়েন শেষ করে দিবা। কারণ এখানে কয়েন রাখলে কিন্তু পরের ম্যাচে কয়েন শেষ হয়ে যাবে, এই জন্য এই রাউন্ডে সব কয়েন শেষ করে দিবা। তারপরে তোমরা গান স্কিন মানে গান কিনবা, বেস্ট কিনবা, কিনে তারপরে তোমরা চলে যাবা পুরো রাশে। এখন হচ্ছে মেন ট্রিক্স, ঠিক আছে? এখন তোমরা উড়াধুরা ফাইট করতে হবে আমাদের। যার কাছে যা ক্যারেক্টার নিয়ে আসবা ওই ক্যারেক্টার ইউজ করবা জায়গা মতো। হ্যাঁ এখন কি এই যে দেখবা এখন এনিমি কিন্তু আসতেছে ওই দিক থেকে আর চলে আসবে আমাদের কাছে। আমরা ফুল স্কোয়াড এখানে আছি, তোমরা যখন এখানে থাকবা তখন তোমরা সবাই একসাথে বসে থাকবা, এনিমি আসবে টুস করে মেরে দিব আমরা। আমাদের টার্গেট হচ্ছে এটা, আমাদের কিন্তু এক রাউন্ডে বুয়া করতে হবে, মানে এই রাউন্ডে আমাদের বুয়া করতে হবে। এই যে একটা এনিমি আসতেছে, আমার কাছে একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা আমি কুক করে টুস করে মেরে দিব, কিন্তু এনিমির ভিতরে চলে আসছে।
এই যে কই কি একটা মারলো, এই যে শেষ। দেখছেন আমরা কিন্তু মাঝিরা মাকড়সার কারণে এনিমিকে মেরে দিয়েছি, কিন্তু এটা কি হলো, আমাকে মেরে দিয়েছে। কোনো ব্যাপার না, আমার টিমমেট আছে, আমার টিমমেট কিন্তু এই ম্যাচে এখন বুয়া করে দিবে। এর টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে এটাই যে এখন দেখাইতেছি আমি যে তিনটা এনিমি নক হয়ে গেছে আর একটা আছে, একটাকে মারলে কিন্তু আমাদের বুয়া হয়ে যাবে, তোমরা দেখতেই পারবে একটাকে মারলে আমাদের বুয়া হয়ে যাবে। 1 ভার্সেস 1, কে জিতবে, কে জিতবে? এই যে, এই যে, এই যে বুয়া হয়ে গেছে আমাদের। এইটাই টিপস অ্যান্ড ট্রিক্স।